Hey everyone, welcome back to the channel. আপনি হয়তো জানেন না আপনার ফোনটি গোপনে সব সময় আপনাকে ট্র্যাক করে চলেছে, আপনার অ্যাক্টিভিটিকে সব সময় ট্র্যাক করছে, মনিটরিং করছে যে আপনি ফোনের মধ্যে কোন কোন অ্যাপসগুলাকে ওপেন করেন, কোন কোন অ্যাপসগুলাকে ইউজ করেন এবং কি কি ফোনের মধ্যে আপনি লিখেন বা টাইপ করেন, এমনকি আপনি আপনার ইন্টারনেট ইউজ করার সময় কোন কোন ব্রাউজার ব্যবহার করেন এবং ব্রাউজারে গিয়ে কোন কোন ওয়েবসাইটস এবং কি কি দেখেন। আপনি এটি শুনলে আরও বেশি অবাক হবেন যে it could be listening to your conversation. আপনি ফোনে কার কার সাথে কথা বলছেন সব কিছু। এই Tracking ফিচারটি ডিফল্টভাবে এনেবল করা থাকে সব Android ফোনে, কিন্তু এই ফিচারটির কারণে আপনার ফোনের ব্যাটারি অনেক দ্রুতভাবে ড্রেন হতে থাকে এবং আস্তে আস্তে স্লো হতে থাকে আপনার ডিভাইসটি। আপনি হয়তো এটাও জানেন না আপনার ফোনের সব ডেটাকে সবসময় কালেক্ট করে নিয়ে যাচ্ছে তারা। বাট don't worry, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ডিসেবল করবেন 3 হিডেন সেটিংস যা আপনার ফোনে গোপনভাবে লুকিয়ে রয়েছে এবং আপনাকে সবসময় স্পাই করছে। আপনারা এই ভিডিওটি ভালোভাবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে দেবেন। স্টেপ 1, আপনাকে প্রথমত ডিসেবল করতে হবে disable personalization using share data. এই ফিচারটির কাজ হচ্ছে আপনার ফোনের সব অ্যাপ্লিকেশন থেকে ডাটা কালেক্ট করা এবং আপনার ফোনটি সবসময় এই অপশনটিকে আপনার ফোনের প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের ডাটাকে শেয়ার করতে থাকে। যেমন ধরুন কোন সময় আপনি অ্যাপ্লিকেশন অন করেছেন এবং কোন কোন ব্রাউজার অন করেছেন, কোন কোন ধরনের মেসেজ আপনি করেছেন, কি কি ফোনের মধ্যে টাইপ করেছেন, আর আপনি আপনার ফোনে কি কি করছেন সব কিছু সবসময় রেকর্ড করতে থাকে এই অপশনটি। এই অপশনটির কারণে কিন্তু আপনাদের ফোনটি অনেক বেশি আস্তে আস্তে স্লো হয়ে যেতে থাকে এবং আপনাদের ফোনের ব্যাটারি চার্জও অনেক দ্রুতভাবে শেষ হয়ে যেতে থাকে। এটিকে অবশ্যই আপনাকে ডিসেবল করতে হবে, যার জন্য আপনি ফোনের মধ্যে সেটিংসে চলে যাবেন। সেটিংসের মধ্যে নিচের দিকে আসলে গুগল অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে অল সার্ভিসেস পাবেন, এখানে ক্লিক করবেন এবং নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে আপনারা এখানে দেখতে পাবেন পার্সোনালাইজ ইউজিং শেয়ার ডাটা, এর উপরে আপনি একবার ক্লিক করবেন। এখানে কিছু এমন অ্যাপ্লিকেশন দেখতে পাবেন যে অ্যাপ্লিকেশনগুলি সবসময় আপনার ফোনের ডাটাকে শেয়ার করছে। আপনি এখানে বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশনও দেখতে পাবেন, মেসেজ অ্যাপ্লিকেশনও দেখতে পাবেন। আপনি এখানে যা সব অ্যাপ্লিকেশন দেখতে পাবেন সেগুলার বাটনগুলিকে বন্ধ করে দেবেন। এই অপশনটি ডিসেবল করার কারণে আপনার ফোনটির স্পিড অনেক বেড়ে যাবে এবং আপনাদের ফোনটি স্মুথলি কাজ করবে।
স্টেপ 2, আপনাকে আপনার ফোনের মধ্যে ডিসেবল করতে হবে ইউজ অ্যান্ড ডায়াগনস্টিক্স এই ফিচারটাকে, কারণ এই ফিচারটি সব সময় গুগলকে আপনার ফোনের ডাটাকে সেন্ড করতে থাকে এবং সব সময় আপনার ফোনের ডাটাকে কালেক্ট করতে থাকে। যেমন আপনি কোন অ্যাপ্লিকেশন কোন সময় অন করেছেন, কত সময় সেই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেছেন এবং আপনার ফোনটি কখনো যদি ক্র্যাশ হয়ে যায় বা হ্যাং করে, এই ডাটাগুলিকে গুগলের কাছে সেন্ড করতে থাকে এই অপশনটি। আর এই কাজগুলি হওয়ার সময় আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে এত বেশি প্রসেসিং হয়, তার কারণে ফোনের পারফরমেন্স অনেক বেশি স্লো হয়ে যায়, ব্যাটারি ড্রেন প্রবলেম বেড়ে যায় এই আননেসেসারি ডাটা কালেক্টিংয়ের কারণে। আপনাকে এটি ডিসেবল করার জন্য যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে গিয়ে আবার আপনি চলে যাবেন গুগলে। এরপর আপনি অল সার্ভিসে আবার ক্লিক করবেন এবং নিচের দিকে যাবেন। আপনি এখানে দেখতে পাবেন ইউজ অ্যান্ড ডায়াগনস্টিক্স, এই অপশনটির উপরে একবার ক্লিক করবেন এবং এখানে এই অপশনটি ফোনের মধ্যে অন থাকবে, এটিকে আপনি বন্ধ করে দেবেন। আপনি কখনো চাইবেন না আপনার ফোনের ডাটাকে কোনো কোম্পানির কাছে শেয়ার করা হোক বা কেউ আপনার প্রাইভেসি সম্পর্কে জানুক। এই অপশনটিকে বন্ধ করে দেওয়ার সাথে সাথেই আপনার ফোনের স্পিড বেড়ে যাবে, আপনার ফোনটি স্মুথলি কাজ করবে, আপনার ফোনের পারফরম্যান্স অনেক বেশি বেড়ে যাবে। 3 নাম্বার স্টেপ, আপনাকে আপনার ফোনের মধ্যে অ্যাডস প্রাইভেসি সেটিং বন্ধ করে দিতে হবে। কারণ হচ্ছে 1 নাম্বার, আপনার ফোনটি সবসময় আপনার conversation শুনতে পাচ্ছে, যার কারণে যখনই আপনি কোনো শুজ বা কোনো প্রোডাক্টের কথা বলবেন, আপনার ফোনটি 1 মিনিট পরে আপনি দেখতে পাবেন অটোমেটিকলি সেই অ্যাডভার্টাইজমেন্টগুলি আপনাকে সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন ওয়েবসাইটে দেখাবে। 2 নাম্বার, আপনি ফোনের মধ্যে কোন কোন অ্যাপ্লিকেশন ব্যবহার করেন, সেই অ্যাপ্লিকেশনের যে অ্যাডভার্টাইজমেন্টগুলো শো করা হয় সেই অনুযায়ী আপনাকে আরও বিভিন্ন রকমের অ্যাডভার্টাইজমেন্ট আপনার ফোনে দেখানো হয়, যার কারণে আপনি সব সময় অ্যাডভার্টাইজমেন্ট দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন। 3 নাম্বার হচ্ছে আপনাদের ফোনের সব ডেটাকে এই অপশনটি কালেক্ট করে এবং গুগলের কাছে সেন্ড করে, যেন তারা বুঝতে পারে আপনি আপনার রিয়েল লাইফে কি কি করছেন, কি কি কিনছেন, কি কি আপনি আপনার ফোনের সাথে করছেন, এই সব কিছু বিভিন্ন কোম্পানির কাছে শেয়ার করা হয়। এটি অনেকটাই বিপজ্জনক। আপনি এই সেটিংটিকে খুব সুন্দরভাবে ফোনের মধ্যে বন্ধ করতে পারবেন, যার জন্য চলে যাবেন আপনি সেটিংয়ে। সেটিংয়ে গিয়ে আবার চলে যাবেন গুগল অপশনে। যখনই আপনি গুগল অপশনে যাবেন, অল সার্ভিসে ক্লিক করবেন। এখানে আপনি নিচের দিকে গেলে দেখতে পাবেন অ্যাডস নামে একটি অপশন। এখানে জাস্ট একবার ট্যাপ করবেন। দেখুন এখানে privacy setting, reset advertising ID, delete advertising ID রয়েছে। আপনি প্রথমত রিসেট অ্যাডভার্টাইজিং আইডি করবেন, এখানে ক্লিক করবেন, কনফার্ম করবেন। এখন আপনি এখানে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি করবেন। নতুন আইডিকে যখন এখানে ডিলেট করবেন, আপনার ফোনের মধ্যে অপশন চলে আসবে গেট নিউ অ্যাডভার্টাইজিং আইডি। এখন আপনি এখানে কোনো রকমের নতুন আইডি সেট করবেন না। যখনই এই তিনটি হিডেন সেটিং ফোনের মধ্যে আপনারা ডিসেবল করে দেবেন, এরপর আপনাদের ফোনের পারফরমেন্স অনেক বেশি বেড়ে যাবে ব্যাটারি ড্রেন প্রবলেম সলভ হয়ে যাবে, ফোনটি স্মুথলি চলতে থাকবে এবং আপনারা সবসময় প্রাইভেসির ভিতরে থাকবেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।